2025 ইং তারিখে মুরাদনগর বঙ্গরা বাজার থানা এর অধীনে কোরিবাড়ি গ্রামের কিছু আমূলিকンプি দূষণ এবং স্থানীয়กิจ সংস্থা শিশুwidetilde কারিদার ধারা একই পরিবারে পরিবারের তিনজনের জন্য মমভাবে এবং কুকি হত্যা করা হয়েছে এবং শরীরের অসংখ্য আঘাত করা হয় যা মৃত্যু যাওয়ার অবস্থা হয়েছিল সে অসহায় আমাকে আল্লাহ হয়তো প্রাণ ভিক্ষা দিয়েছেন বলে বেঁচে আছি একই সাথে এটিও হতে চাই আমার ভাই নির্মম আমার মা ভাই বোনের নির্মম হত্যার সাথে জড়িতদের জানি না এমন নির্মার বিচার দেখে যেতে পারবো কিনা এখন প্রতিনিয়ত মুখে মুখে আছে আমাদের বেঁচে যাওয়া সকল সদস্যরা বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি কুচর হয় এবং দেশবাসীর কাছে পরিষ্কার হয় এখন আমরা ভুক্তভোগী হয়েও কিভাবে ন্যায় বিচার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে এমনকি বেঁচে থেকে যেন আমাদের কাল হয়েছে বিচার চাওয়ার তো অধিকারই নেই উল্টো নিজেদেরই জীবন বাঁচাতে পালিয়ে বেড়াতে হচ্ছে কারণ এই হত্যাকাণ্ডের শুরু থেকে মদত দিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা মিল্লাল মাস্টার এবং সাহসে এমন হত্যাকাণ্ড চালিয়েছেন শিবু চেয়ারম্যান ও তার যেভাবে হত্যার পরিকল্পনা করা হয় প্রথম পরিকল্পনা করে আমার মা আমি জানি না আমার বক্তব্য এক নম্বর শিমুল বিলার চেয়ারম্যান চেয়েছিল আমাদের বিল্ডিং তার কাছে কন্ট্রাক্ট দিয়ে তার লুকদের মাধ্যমে কাজ করাতে আমার মা তা করেননি কারণ আমার বাবা বাই বিদেশ থেকে অল্প অল্প টাকা পাঠিয়েছে আর আমার মা সহ আমরা তিন বোন দুই একজন রেখে আস্তে আস্তে কাজ করিয়েছি তাই শিমুল আনু মেম্বরের মাধ্যমে তার লোকজন দিয়ে কয়েকবার আমার মার কাছে চাঁদার জন্য পাঠায় চাঁদা না দিলে আমার মাকে মেরে ফেলার হুমকি দেয় এবং আমাদের বাড়ি গ্লাস ও কারেন্টের মিটার ভেঙে ফেলা হয় এই নিয়ে সে সময় ডিবিতে একটি অভিযোগ করা হয় সেই সময় থেকে সিমু চেয়ারম্যানদের সত্র ছায় গড়ে ওঠা একটি কিশোর গ্যাং নিয়ে গড়ে ওঠা ক্লাবের শরীফদেরও আমাদের পেছনে লেলিয়ে দেন পরিবারের শরীফ চেয়েছিল তার সংগঠনের লোকের কাছ থেকে ইট নিতে না নিলে প্রতি এক গাড়ি ইট থেকে তার সংগঠনকে পাঁচ শত করে টাকা দিতে হবে এ চাদার কিছু অংশ বাচ্চ মেম্বার পাবে আমার মা তা দেয়নি কারণ আমার মা আন সিজনে ইট বাটাকে টাকা দিয়ে রাখত এবং সিজনে ইট আনত আমাদের পরিবারের মানুষ বিশেষ করে আমার মা ছিলেন জনপ্রিয় স্থানীয় ইউপি নির্বাচনে দুইবার মহিলা ভাইস চেয়ারম্যান উনি পদে নির্বাচন করেছিলেন বিএনপি সমর্থিত হওয়ায় বিগত আমল সরকারের সময় এই সন্ত্রাসীরা আমার মাকে বিজয়ী হতে দেয়নি উল্টো জনপ্রিয়তার ঈশান্তিত হয়ে তখন থেকে হয়রানি করার জন্য বিভিন্ন মামলা দিয়ে আসছে ছিল এমনকি মানহানি করার জন্য মাদকের মতো আমার মায়ের নাম করার করে কারণ নির্বাচিত না হলেও এলাকার মানুষ তাদের যেকোনো বিপদ আপদ এবং কোনো বিষয়ে বিচার সালিশের জন্য আমার মায়ের কাছে আসতো যা তাদের জন্য ছিল বড় ইশার কারণ যেভাবে মম তৈরি হয় হত্যার করার হল হত্যাকাণ্ডের ঘটনার একদিন আগে মোবাইল চুরি ঘটনা নিয়ে শুরু হটগুলো রবিউলের ঘরে মোবাইল চোরের কারণে একটা ছেলেকে আমাদের বাড়ির পাশে একটি দোকানে করা তার বাবা এসে তাদের থেকে কোনোভাবে তার ছেলেকে এসে সাহায্য চায় তখন আমার মা সেখানে গিয়ে তাদেরকে বলে চোরটা যদি মরে যায় তাহলে আমরা আশেপাশে সবাই হেসে যাব হয় তাকে ছেড়ে দাও না হয় পুলিশে দিয়ে দাও এই কথা বলার সাথে সাথে সেখানে থাকা বাচ্চু মেম্বার শরীফ বাসের মুস্তফা রফিক আবু বক্কর হারুন ডাক্তার সজর মুস্ত শাহ আলম রবি রবিগুলের ছেলেও হাতে যারা একযুগে বলে ওঠে এই তুই চুরের পক্ষে মিসিস তুই নিজেও চুর এই বলে মায়ের উপরও চৌড়া হয় আমার ভাই তার শুনে দৌড়ে যে আমার মাকে উদ্ধার করে নিয়ে আসে এদিকে সেই চুরকে সেখান থেকে নিয়ে অন্য চলে যায় শরীফের লোকজন ছেলে খোঁজ না পেয়ে চুরের বাবা বাংলা বাজার থানায় অভিযোগ করলে পাঁচশো মেম্বার রুপি হলো শরীফের লোকজন আমার মাকে সন্দেহ করে যে আমার মা তাকে সহায়তা করেছে এই অভিযোগে দুই জুলাই রাতে পরিবারী গ্রামে তারুমিয়ার বাড়িতে শিমুল বিল্লা চেয়ারম্যান আনু মেম্বার মধু মতিন এর উপস্থিতিতে বাচ্চ মেম্বার রবিউল শরীফের আহ্বানে এক গোপন বৈঠক হয় সেখানে প্রথমে আমার মাকে মেরে ফেলার সিদ্ধান্ত প্রার্থী হব এই ভয়ে আমাদের তো শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় তারা এখানে বেশ কিছু টাকা লেনদেন হয় এবং কিছু খুনি ভাড়া করা হয় হত্যাকাণ্ড ঘটানোর দায়িত্ব নেই আলু মেম্বার শরীফ বাসির রফিক বাচ্চু মেম্বার বাবু মুরু রবিউল এবং রবিউলের ছেলে ও বাতিচারা উপদেষ্টার বাবার কথা উল্লেখ করে মামলার দায়িত্ব নেন শিমুল বিল্লা চেয়ারম্যান শিমুল মাস্টারের পারমিশন আছে বিল্লা মাস্টার যে উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টারের পারমিশন আছে জানিয়ে শিমুল চেয়ারম্যান বলেন বিশটা মামলা হলেও আমি দেখব আর মিডিয়ার দায়িত্ব নে শরীফ বাসির রফিক আবু বক্কর মুস্তফা বিল্লাল জহির মেম্বার সারা রাত তারা প্রস্তুতি নিয়ে সকল অস্ত্র শরীফের ফুপাত বোন আমেরিকান প্রবাসী রাজনার বেগমের পাশে রাখা এখন পরের দিন দিনে জুলাই সকাল ছয়টা কায়দায় বারাটিয়া সন্ত্রাসী ও এলাকার চিহ্ন এই সন্ত্রাসীদের অংশগ্রহণের মাধ্যমে এই নির্গম হত্যাকাণ্ড ঘটায় কি যে নির্গমভাবে ওরা আমার

শরীরে এমন কোন স্থান নেই যেখানে আঘাত করিনি মানুষ রুপি জন্মরা তারা বেবি ছিল আমি মারা গেছি